হ্যাঁ আপু, হুম, তুমি তুমি এগুলো কি করলা?
যেটা করেছি ঠিকই করেছি।
ও যদি এখন মারা যায় আপু, তাহলে তো আপনাকে পুলিশে ধরে নিয়ে যাবে।
দুটো।
আমার জন্য কেন আপনি এমন করলেন?
শুনুন, আমি যেটা করেছি একদম ঠিক কাজই করেছি, এটা নিয়ে আপনার চিন্তা করতে হবে না।
তারপর আপু আপনি এই কাজটা করছেন একদমই উচিত হয়নি আপনার।
Oh my God, attempt to murder. আপনার হাতে লাঠি, তার মানে আপনি ওকে খুন করেছেন। অফিসার, ওনাকে নিয়ে চলুন।
না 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 অফিসার, ও ওনার কোনো দোষ নেই, উনি ইচ্ছা করে মারেনি।
ভাই চুপ করুন। একে তো অন্যায় করেছে, আবার বলছেন ইচ্ছা করে মারেনি, তাই না? ফাইজলামি করেন।
না না না, হ্যাঁ সত্যি কথা বলতে কি, তাহলে শুনুন।
ওই তোরা টাকা দিতে গেছিস না? টাকা দে।
না না না, এই টাকাগুলো দিব না। এখন বুঝতে পেরেছেন স্যার কি হয়েছে বিষয়টা?
হ্যাঁ স্যার, এদের মতো কিছু খারাপ লোক আছে যাদের জন্য আমরা মেয়েরা রাস্তাঘাটে সেফ নয়, তাই আমি নিজের আত্মরক্ষার জন্য এই কাজটা করেছি। এখন আপনারা যদি মনে করেন আমি অনেক বড় ভুল করেছি এবং অপরাধ করেছি, আপনারা যে শাস্তি দিবেন সে শাস্তি আমি মাথা পেতে নিব, কিন্তু তো অন্যায়ের প্রতিবাদ করবই।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি, আপনাদের কোনো দোষ নেই। আপনারা চলে যান, আমি একে দেখছি।
ওকে, ধন্যবাদ স্যার, আসছি।
অফিসার, একে থানায় নেওয়ার ব্যবস্থা করুন।